আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আল্লাহর নিয়ামত যতগুলো আছে তার মধ্যে মশা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। মশার আবির্ভাব কিভাবে হলো, মশা কত রকম, কিভাবে তাদের কাছ থেকে আমাদের কামড়ানোর যে বিষয়টা আছে সেটা থেকে রেহাই পাওয়ার কী কী উপায় আছে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। মশা পৃথিবীর সবচেয়ে মারাত্মক প্রাণীগুলির মধ্যে একটি। প্রায় 3500 প্রজাতি মশা রয়েছে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে। এই মশার কামড়ের ফলে অনেক রকমের রোগ আমাদের সৃষ্টি হয়, যেমন ম্যালেরিয়া আছে, ডেঙ্গু আছে, জিকা, এইসব। শুধুমাত্র স্ত্রী মশা মানুষের রক্ত চুষে খায় ডিম পাড়ার জন্য। ডিম পাড়ার জন্য তাদের প্রয়োজন হয় মানুষের রক্ত, এবং পুরুষ মশা রক্তপান করে না। মশার কামড় থেকে অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে, গা জ্বালা করতে পারে, ফুলে যেতে পারে, ফোসকা হতে পারে। এই সবগুলো সাধারণত মশা থেকে আমরা লক্ষ্য করতে পারি। মশার জীবন, মশার ডিম থেকে লার্ভা হয়, যা পানিতে বাস করে, নোংরা পানিতে বাস করে বা পরিষ্কার চকচকে পানিতেও তারা ডিম পাড়ে। সেখান থেকে তাদের লার্ভা থেকে আস্তে আস্তে মশা তৈরি হয় এবং মশা পূর্ণাঙ্গ একটি মশা হতে তার ডিম থেকে লার্ভা থেকে প্রায় 5 থেকে 6 দিন লেগে যায়। মশা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস এবং পরজীবী ছড়ায়, যার ফলে প্রতি বছর 1 মিলিয়নেরও বেশি মানুষ এই মশার কামড়ের রোগে ভুক্ত হয়ে মারা যান। এবং প্রতিটি জিনিসেরই তো উপকারিতা বলে কিছু একটা জিনিস আছে, যাই হোক না কেন ছোটোখাটো হলেও উপকারিতা থাকে। তো মশার উপকারিতা কি? মশা পরিবেশগত ভূমিকা পালন করে, পরায়গ ফুলের মিলন করায়, তারপরে অন্যান্য প্রাণীর খাদ্য হিসাবে মশার ডিম বা মশা নিজেই ব্যবহৃত হয়। কিছু মাকড়সা, টিকটিকি, গিরগিটি, ব্যাঙ তারা মশা খেয়ে বেঁচে থাকে, মানে মশা খাদ্যরূপে ব্যবহার করে। পৃথিবীতে প্রায় 3500 প্রজাতির মশা রয়েছে। এডিস মশার কামড়ে ডেঙ্গু, চিকুনগুনিয়া রোগ হতে পারে, কিউলেক্স মশার কামড়ে ফাইলেরিয়া বা গোদ রোগ হতে পারে এবং অ্যানফিলিস মশার কামড়ে ম্যালেরিয়া জ্বর হতে পারে। প্রোটোজোয়া, ছত্রাক ঘটিত বা ব্যাকটেরিয়া, ভাইরাস ঘটিত এইসব প্রায় মশা থেকে আবির্ভূত হয়। কোনো জায়গায় যদি কোনো রকম নর্মদা বা জায়গায় কোনো পানি জমে থাকে, সেই পানিটা অবশ্যই পরিষ্কার করতে হবে। মশা থেকে আমাদেরকে বাঁচতে হবে। প্রচুর পরিমাণে মশার কামড়ে আমাদের ভারতবর্ষে মানুষের মৃত্যুবরণ হচ্ছে। মশা থেকে বাঁচতে হবে, অন্যকে বাঁচাতে হবে। যেখানেই দেখবেন কোনো পানি জমে আছে, সেই পানিগুলোকে আমাদেরকে ছেঁকে ফেলতে হবে বা সেই জায়গাটা পরিষ্কার করতে হবে। যেখানেই পানি থাকে সেখানেই মশার আবির্ভাব হয়। প্রায় অনেক অনেক মশা ডিম পাড়ে, 100 থেকে 200টা ডিম পাড়ে একটা মশাই, এবং সেগুলো মশাতে তৈরি হতে প্রায় 5 দিন সময় লাগে। তাহলে ভাবেন এইভাবে পৃথিবীতে কত রকমের 3500 প্রজাতির মশা এই পর্যন্ত তৈরি হয়ে গেছে, যে মশার কামড়ে 1 মিলিয়নের বেশি মানুষ মারাই যাচ্ছে। তো আমাদেরকে খুবই সচেতনের সাথে থাকতে হবে, মশার কামড় থেকে বাঁচতে হবে, মশারি টাঙাতে হবে ঠিকমতো, কয়েল ব্যবহার করতে হবে এবং শেষমেশ যে কাজটি আমাদেরকে করতে হবে যে কোথাও নোংরা পানি যেন জমে না থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইকটা করেননি লাইকটা করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।